বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডবের একজন মুশফিকুর রহিম। তিন ফরম্যাট মিলিয়ে দেশের ক্রিকেটে সবচেয়ে বেশি রানও তার ঝুলিতে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে বিদায় নিয়েছেন আগেই, এবার ওয়ানডে থেকেও দিয়েছেন অবসরের ঘোষণা। বিদায় বেলায় মুশফিককে নিয়ে এক আবেগঘন বার্তা দিয়েছেন তার স্ত্রী জান্নাতুল কেফায়াত মুন্ডি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে মুশফিককে নিয়ে তার স্ত্রী লিখেন, আলহামদুলিল্লাহ, তোমার অসাধারণ ওয়ানডে ক্যারিয়ার কেটেছে। নিজের প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত তোমাকে কঠোর পরিশ্রম করতে দেখেছি। ভাঙা পাঁজর নিয়ে এবং গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একসঙ্গে বিশটি পেইন কিলার নিয়েও খেলতে দেখেছি। তুমি কখনো নিজের জন্য খেলোনি, দলের জন্য এবং দেশপ্রেমের জন্য খেলেছ। অজু ছাড়া মুশফিক ব্যাট বল স্পর্শ করতেন না জানিয়ে তিনি আরও লিখেন, এমন একজন সৎ মানুষ পাওয়াটা আশীর্বাদ, যিনি অজু না করে কখনোই তার ব্যাট বল স্পর্শ করতেন না। অতিরিক্ত সমালোচনা না করার অনুরোধ করে মুশফিকের স্ত্রী আরও লিখেন, আমি বিশ্বের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে এমন পর্যায়ে সমালোচনা করবেন না যে কাউকে আপনার জন্য প্রার্থনার আসনে বসে কাঁদতে হয়। আমরাও মানুষ। সৈয়দা ফারিয়া, সমযুগ।